হ্যালো গাইস, কী করছো তোমরা? দেখো দিদি আর আমি সকাল সকাল লেগে পড়েছি বাসন ধুতে। বাসনগুলো ধুয়ে নিই জলদি করে, মেঘ আসছে খুব, তাড়াতাড়ি করে দিদি আর আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আজকে তিন দিন টানা একই রকম বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টির জলে ভিজে ভিজে মানে মাথা শুকোচ্ছে না, চুল শুকোচ্ছে না, কাপড় শুকোচ্ছে না, কিছু শুকোচ্ছে না। দিদি আর আমি বাসন ধুচ্ছি, টাইম কলের জলে ধুচ্ছি, পুকুরকে যাইনি, তো তাড়াতাড়ি করে ধুয়ে নিই। পুকুরের জলে ধুতে গেলে মানে দেরি হয়ে যাবে আর ভিজে যাব। আরও যদি এখনই নামাই দিই বৃষ্টি, এখনই ভিজে যাব, তার জন্য যাইনি। দিদি বলছে টাইম করে ধুয়ে নিই বাসনগুলো, দিয়ে দিদি আর আমি বাসনগুলো টাইম কলের জলে ধুয়ে নিই।